আলাইকুম আপু,
জি ওয়ালাইকুম আসসালাম।
কি নাম?
আমার নাম হচ্ছে সাথী।
আসছেন কেন?
প্রতিবেদনে ঢুকছে একটা মনের মতন মানুষের জন্য, খোঁজার জন্য।
বিয়ে হয়েছে?
জি না, বিয়া শাদী হয়েছে না। যে আমার পাশে থাকবে, যে আপদে বিপদে হেল্প করবে, যে আমার দায়িত্ব নিতে পারবে আজীবনের জন্য।
প্রিয় দর্শক, যারা যুক্ত থেকে কথাগুলো শুনছেন, আপু আসছে প্রতিবেদনে মনের মানুষ পাওয়ার জন্য এবং মনের মানুষ পেলে উনি বিয়ে করবে। মনে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং তার সাথে কথা বলার জন্য অবশ্যই ওয়েট করবেন। প্রিয় দর্শক শুনতেছেন, আমরা একজন আপুর সাথে কথা বলছি, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব না করা পর্যন্ত কল দেওয়া যাবে না। আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপর ওনাকে ফোন করবেন। তারপর শুনতেছি, এই নাম্বারটা কার?
জি এই নাম্বার আমারই ভাইয়া।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে
জি এই নাম্বারেই ফোন দিলে আমারে পাবেন, অসুবিধা নেই।
সব সময়?
জি সব সময়।
আগে কখনো বিয়ে শাদী হয়েছে?
জি না ভাইয়া, আগে কখনো বিয়ে শাদী হয়েছে না।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হয়েছে দেবীদুয়ার,
বুঝি নাই।
দেবীদুয়ার কসবা।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, আমি এক এক করে কিছু তথ্য আপনাদের জন্য উপস্থাপন করলাম।
জি
যদি আপনাদের মন মতো না হয় তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে যোগাযোগ করে সকল তথ্য নিতে পারবেন, জানতে পারবেন, যাচাই বাছাই করতে পারবেন। মনে রাখবেন, 3 মিনিট 3.5 মিনিট রেকর্ডের মধ্যে আমরা সকল কথা বা তথ্য যাচাই বাছাই করা সম্ভব না। আপনাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করা, এবং আমরা এই জন্যই স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখি। আমাদের কোনো পার্সোনাল নাম্বার দেওয়া থাকে না, এই জন্য আমরা সরাসরি ওনাদের নাম্বারটা দিয়ে রাখি যাতে আপনারা কথা বলতে পারেন বা যোগাযোগ করতে পারেন। তারপর শুনতে চাচ্ছি শেষমেশ আপনার কাছে কিছু প্রশ্ন। পড়ালেখা কতটুকু করেছেন বা বাসায় কে কে আছে?
জি পড়ালেখা কিছু করছি। বাসায় আমার দুইটা বোন আছে, মা বাবা নাই, দুইটা বোন আছে। পড়ালেখা করছি কিছু, আর কিছু টাকার অভাবে গরিবের মেয়ে, তার জন্য পড়ালেখা বেশি করতে পারছি না।
আচ্ছা, তাহলে এই নাম্বারটা আপনার, আপনি সরাসরি মানে ভালোবাসার মানুষের জন্য আসছেন। ভালোবাসার মানুষের আপনাকে কল দিলে আপনি কল রিসিভ করবেন?
জি আল্লাহর রহমত রিসিভ করাম।
ইমো আছে এই নাম্বারে?
জি না ভাইয়া, ইমো নাই, কপি মোবাইল এইটা বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু। প্রিয় দর্শক, আমি চলে যাচ্ছি বা বিদায় নিচ্ছি। আপনারা বাকি কথাগুলো তার সাথে বলে নেবেন। আমরা আসলে সকল তথ্য নিতে পারবো না, এভাবে বসে জিজ্ঞেস করা সম্ভব না, আমাদের হাতটা সময় কম, তাই আমরা বিদায় জানাচ্ছি। আপুর সাথে কথা বলার জন্য আপনারা বেশি কষ্ট বা পরিশ্রম করার কোনো মানে আসে না, যোগাযোগ করবেন তার সাথে। ভালো থাকেন।